শুক্রবার ফজরের নামাজের পরে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করতে পারে তাহলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। শুক্রবার ফজরের নামাজের পরে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে হাদিসের মধ্যে এসেছে, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআ আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। কেউ যদি শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াত করতে পারে তাহলে সেই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত আল্লাহ পাক তাকে একটি নূর দ্বারা বেষ্টন করে রাখবেন। এই জন্য শুক্রবার জুমার আগে যে কোনো সময় পড়লেই হয়ে যাবে, কিন্তু আপনি যদি ফজরের পরে পড়তে পারেন তাহলে এটার ফজিলত অনেক বেড়ে যায়। কারণ ফজরের পর সময়টা এমনিতে অনেক বরকতময় সময়, আর এই সময় আপনি যদি সূরা কাহাফ তেলাওয়াত করতে পারেন আল্লাহ পাক আপনাকে পরবর্তী জুমা পর্যন্ত একটি নূর দ্বারা বেষ্টন করে রাখবেন। এই জন্য প্রত্যেক শুক্রবারে চেষ্টা করবেন ফজরের পর সূরা কাহাফ তেলাওয়াত করতে। জীবনে যতটা শুক্রবার পাবেন প্রত্যেকটা শুক্রবারে আপনার চেষ্টা করবেন সূরা কাহাফ তেলাওয়াত করতে এবং ফজরের পর পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। শুক্রবার ফজর।